Good morning friends, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সকাল সাড়ে পাঁচটা, তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকার। আমি ঘুম থেকে উঠেছি আর প্রচণ্ড কুয়াশা দিয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড কুয়াশা। ঘুম থেকে উঠে যেতে হয়েছে, যেহেতু আজকে অনেক কাজ, সেই জন্যই। আমিও বলেছিলাম যে আমাকে ডেকে দেবে তোমরা। ওখানে কীরকম ঘুমাই আর এখানে কীরকম, অনেকেই ওঠেনি এখনো। কুয়াশা কুয়াশা কুয়াশা। উফ, চাঁপা ফুল হয়নি আমাদের, দেখি না, চাঁপা ফুল এখন ফুটছে না। এই যে আম গাছে বকুল। তো ফ্রেন্ডস, তোমরা যেমন দেখতে পাচ্ছ যে এখানে লক্ষ্মী পুজো হচ্ছে, আর এই যে ধানে ভরা আমাদের ওই যে রয়েছে সিংহাসনের মধ্যে মা লক্ষ্মী, আর শাশুড়ি মা বসেছে পুজো করতে। কারণ যে যে হচ্ছে ঘরের আমাদের মুরব্বী সেই পুজো করে, তো তো ওই জন্য এখন শাশুড়ি মা পুজো করছে, আমরা সহযোগ করছি। তো নতুন করে আমি কোনোদিন মানে বলি বলছি এটা আমি কোনোদিন পুজো করিনি, তবে সহযোগ করি। আর দেখো এবার আমি কি করছি। ভালো নুয়াটা। তো ফ্রেন্ডস, এখন চলছে এই কাজ। সকাল থেকে দুবার চা খাওয়া হয়েছে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাই ভীষণ ঘুম পাচ্ছে। আজকে আর ঘুমানো যাবে না অবশ্য, আজকে অনেক কাজ। তারপরে পিঠে ফিটে বাকি আছে, এখন পিঠে হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এতক্ষণ অনেক ব্যস্ত ছিলাম, রান্না বান্না খাওয়া পুজো সব কিছুই। আর বাবা মাগো, এখন যাচ্ছি একটু বাগানের দিকে, তোমাদের একটা জিনিস দেখাবো। চটিটা পরে আসতে ভুলে গেলাম। পুকুরটার অবস্থা দেখো, কত মাছ ধরা হতো এখানে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে পুকুরটা। উফ, চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই বাগানে মাশরুমের চাষ হয়েছিল আমাদের।
বলো তো কোথায় আসলাম? তোমরা হয়তো অনুমান করেই নিয়েছো যে আমি কুলের বাগানে আসলাম। গেল বছর এই কুলের বাগানে কত ভিডিও আমি করেছি, তাই না? এই বছর কুলগুলো একদম ছোট ছোট, বড় বড় হয়নি গো, ছোট ছোট কুল হয়েছে। এই দেখো, এই যে ছোট ছোট কুল, বেশি বড় হয়নি। এই যে ছোট কুল হয়েছে সব। দেখো কুলগুলো, পাকেনি কিন্তু খেতে ভালো লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা আর এখন আমার শেষ হলো কাজ। এক্ষুনি এসে বসলাম, উনানের কাছে বসেছিলাম, পিঠে তৈরি করছিলাম। অনেকটাই দেরি হয়ে গেছে। মুখ চোখের অবস্থা দেখো, যখনই আসলাম গ্রামে এইরকমই মুখ চোখ হয় আমার, তাই না? একটু বসে নি ফ্যানের তলায়। ধানের বস্তা রাখা আছে। এটা আমাদের গোয়াল ঘর, আর ওইটা ঠাকুরের ঘর, সেইটা। এই সবাই বসে আছে, চলো দেখি। ফ্রেন্ডস, বেজে গেল নটা, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। আর চোখে তো একদম ঘুম আচ্ছন্ন, একদম ঘুমাতে পারলেই হলো। কিন্তু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া পরে করবো। আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, যা পিঠে ফিটে পায়েস ফায়েস ছিল ওগুলোই খেতে হবে, খেয়ে ঘুমাতে হবে। আর এটা হচ্ছে ছেলের রুম, ছেলের রুমে আমি বসে আছি, আর এই যে ভাগ্নি বসে আছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো ঘরের মধ্যে সব আলু রাখা আছে। চলো আজকের ভিডিওটা আর বেশি কিছু বাড়াচ্ছি না, জানি আজকে বিশেষ কিছু দেখাতে পারলাম না। আর আমি যেই মায়ের পুজোটা করি পুরীতে, তো সেই মায়ের পুজোই ছিল এখানে অগ্রহায়ণ মাসে আর মাঘ মাসে, এই দুটো মাসে আমাদের হয় মায়ের পুজো। তো যাই হোক, আমাদের বাড়িতে এটা হয়ে গেল শেষ, আর এবছরের মতন শেষ, আবার আসছে বছর অগ্রহায়ণ মাসে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।